ফ্রেন্ড, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে। চলো, সকাল-সকাল গিয়েছিলাম বাজারে, কিন্তু বাজারে কিছু শেয়ার করা হয়নি, মাথাতেই ছিল না। আর যাই হোক, চলো বাজার কি কি করে এনেছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এনেছি, অবশ্য আমার হাজবেন্ডও গেছিলো। আর এখানে এনেছি মোচা, আর এগুলো হচ্ছে বেগুন, বার করছি না আর। আর এটা হচ্ছে কুমড়ো, আর এখানে হচ্ছে মূলো। আমি গেছিলাম কারণ আমার পছন্দের বাজারগুলো আমি আনতে। আর এখানে হচ্ছে কপি, আর এখানে হচ্ছে টমেটো। দেখো টমেটো আর শসা আছে এখানে। আর এখানে আছে আদা, আর এখানে আছে উচ্ছে। এই যে উচ্ছে। আর এই ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজটা আমি ঢেলে দেখাচ্ছি তোমাদের। চলো, পেঁয়াজ ঢেলে নিয়েছি। এখানে 2 কেজি পেঁয়াজ আছে। আর এখানে আছে রসুন, এটা অনলাইনে কালকে অর্ডার করেছিলাম। আরও রসুন আনবো সন্ধেবেলা গিয়ে। আর এখানে আছে শিম আর কাঁচা লঙ্কা। এগুলো সব নতুন সবজি উঠেছে, আর আমার হাজব্যান্ড আনে না। আর এখানে আছে ধনে পাতা। চলো, আজকের বাজার হচ্ছে এইগুলো। এই এত কিছু বাজার দুজনে মিলে গিয়ে নিয়ে এসেছি। আর আলুও 5 কেজি আমি ঢেলে ফেলেছি, দেখাচ্ছি। এই যে আলু 5 কেজি আমি ঢেলে ফেলেছি। আর মাছ বাজারও তোমাদেরকে দেখাবো, চলো। এবার মাছ কী কী এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো দেখাচ্ছি। এই দেখো, এখানে নিয়ে এসেছি কাটা পোনা, আর এখানে এনেছি লোটে, আর এখানে এনেছি এই যে চিংড়ি। চিংড়িটা ঢালছি না, কারণ চিংড়ি ঢাললে এখন তো বাঁচবো না, তাই জন্য চিংড়িটা ঢালছি না, চিংড়িটা পরে ঢালবো। এখন বাঁচার টাইম নেই, কারণ কলকাতায় যাবে সেই জন্য। আর এখানে লোটে মাছ এনেছি, লোটে মাছের চপ করব। আর লোটে মাছ খেতে খুবই ভালো লাগে। আর এখানে কাটাপোনা আছে। চলো দেখিয়ে দিলাম কি কি বাজার থেকে এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। চলো সকাল-সকাল বাজার দোকান সমস্ত কিছু তো তোমাদের দেখিয়ে দিলাম। আর সকালবেলায় আজকে কোনো কাজকর্ম না সেরে বাজার গিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড আজকে বাজার করে সোমবার। কারণ সোমবার যেহেতু আমার হাজব্যান্ড কোনো কাজে যায় না, তবে দুপুরবেলা মার্কেটে যায়, সেই হিসেবে আমরা সকাল থেকে আমাদের কাজটা চলে। আর সকালবেলা আমরা বাজার গিয়েছিলাম, তারপর এসে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড চলে গেছে মার্কেটে, বড় বাজার। আর তারপরে আমি ঘরের সমস্ত কাজকর্ম ধরে নিলাম, কারণ যেহেতু কোনো কাজকর্মই হয়নি। বাজার থেকে এসে আমি রান্না করতে লেগে গেছিলাম, তারপর খাওয়া দাওয়া। অবশ্য আমাদের খাওয়া দাওয়াটা মিটে গেছে। এবার বাড়ির আদার্স কাজকর্মগুলো যেগুলো বাকি ছিল সেগুলো আমাকে করে নিতে হবে। সেই জন্য ঘর বিছানাটা পরিষ্কার করে নিলাম। এবার রেগুলারই ঘর পরিষ্কার করতে হয়, যেহেতু জামা কাপড় এইভাবেই প্রত্যেক দিন চেয়ারের মধ্যে জমে যায়, সেই জন্য আমাকে প্রত্যেক দিনই নামাতে হয়, প্রত্যেক দিনই গোছাতে হয়। হয়তো কোনো কোনো দিন হয়তো ভালো লাগলো না, সেদিন হয়তো গোছানো হলো না। তো যাই হোক, এইভাবে কার কার ঘরে রোজ রোজ জামা কাপড় এইভাবে গোছাতে হয় তোমরা বলো তো, কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। আমাকে রোজ এই চেয়ারটা বা সমস্ত কিছু ফেলে আবার গোছাতে হয়। চলো, এই শোকেসটা না খুব ওলট পালট করে দেয় আমার ছেলে, সেই জন্য শোকেসটাকে আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। সেই জন্য পরিষ্কার করতে লেগে গেলাম আর পরিষ্কার করা চালু করে দিলাম, জানো তো। আর রোজ রোজ তো পরিষ্কার করা সম্ভব হয় না, আদার্স অন্যান্য কাজ থাকে, রোজই ভাবি যে একটু পরিষ্কার করে নেবো, হয় না। আজকে যেহেতু কেউ নেই, হাজব্যান্ড নেই, ছেলে নেই, তো ভাবলাম একদমে কাজগুলো যে কাজগুলো হয় না সেই কাজগুলো আমি করে নিই। যেহেতু খাওয়া দাওয়া মিটে গেছে, হ্যাঁ, তবে আদার্স রান্নাঘরে সমস্ত কাজকর্ম পড়ে আছে। এগুলো করে যেহেতু ওপরের কাজটা না করে নিয়ে নিচে নামবো, যদি নিচের কাজ ধরে নিই ওপরের কাজ পড়ে থাকবে, সেই হিসেবেই আমি ওপর ঘরের কাজটা আগে করে তারপরে নিচে নামবো। কারণ নিচেও রান্নাঘর পরিষ্কার করতে বাকি আছে, খাওয়া দাওয়া হয়েছে, বাসনপত্র পড়ে আছে, সমস্ত কিছু নিয়ে চলছি। যাই হোক, এইভাবেই কাজকর্ম করে নিচ্ছি। যেহেতু কেউ নেই ঘরে, আর ঠান্ডা মাথায় কাজকর্মগুলো খুব ভালো হয়। আর আমার ছেলে এই মাঝে মাঝে বিরক্ত করতে থাকে, যার জন্য আমার কাজে ডিস্টার্ব হয়। আজকে কেউ নেই, হ্যাঁ, এইভাবেই আর সমস্ত সময় বুঝে কাজ করে নিই। এই নয় যে আমাকে সকাল থেকেই সমস্ত কাজ করতে হবে। সোমবার আমার হাজবেন্ড ছেলে বেরিয়ে গেলেও আমি সমস্ত কাজগুলো, আদার্স কাজগুলো করি। এবার ওপরের কাজকর্ম সেরে নিচে চলে এসেছি। নিচে রান্নাঘরে আর রান্নাঘরে বললাম না খাওয়া দাওয়া হয়েছে, বাসনপত্র সমস্ত পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার করতে বাকি আছে, সেগুলোও করতে হবে। এইভাবে সারাদিনটাই চলে যায়। আর সোমবার এইভাবেই চলে আমার। তবে এইসব কাজকর্ম করার পরে বেশ নিশ্চিন্ত। হাজব্যান্ড সন্ধেবেলা এলে একটু বেরোইও বাইরে ঘুরতে, কোনো কারণ থাকে না, হয়তো কোনো এমনিই গেলাম, হয়তো গিয়ে একটু মোমো খেয়ে এলাম। এগুলো দরকার যেন জীবনে, যে সবসময় কাজের মধ্যে থাকবো, একটু নিজেরা সময় কাটাবো না। তবে আমাদের আগে থেকে আগাগোড়াই অভ্যাস ছুটির দিনে একটু বেরোনো। আগে চলে যেতাম দক্ষিণেশ্বর, এখন আর যাওয়া হয় না, বেশ অনেক বছর হয়ে গেল। তো যাই হোক, এইভাবেই চলছে জীবন। সময়ের সঙ্গে মানুষের সমস্ত কিছু পরিবর্তনও হয়, সংসারের অনেক চাপের মধ্যেও আমরা থাকি। আর এই সপ্তাহে দুটো দিন আমার হাজব্যান্ড সময় পায়, সময় পায় মানে কাজের মধ্যেই সময় পায়, সন্ধেবেলাটা টাইম পায়, যেহেতু আদার্স দিনে পায় না, সেই জন্য আমরা সন্ধেবেলা যেহেতু রবিবার আর সোমবার টাইম পাই, সেই হিসেবে আমরা একটু বেরোই।